সামার ট্রান্সফার উইন্ডো খুলতে আর মাসখানেক অপেক্ষা, তার মধ্যেই eastbengal তাদের বিদেশি ব্রিগেডের একজনকে চূড়ান্ত করে ফেলল। প্লেয়ারটি সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা এখান থেকে এক মাস আগে আমাদের চ্যানেলে একটি ভিডিওর মাধ্যমে সবার আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তখন অনেকেই জানিয়েছিলেন খবরটি ফালতু, কিন্তু অবশেষে আজ সূত্র মারফত যে খবরগুলো বেরিয়ে আসছে তিনি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছেন eastbengal এ এবং এবছরের প্রথম বিদেশি সাইনিং হবেন তিনি। eastbengal এর এমনই ট্রান্সফার রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্লেয়ারটি আর কেউ নয়, বসুন্ধরা কিংসের কোচ থাকাকালীন অস্কার ব্রুজনের প্রিয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার মিগুয়েল ফিগুয়েরা। বিভিন্ন সূত্র মারফত যে খবরটি বেরিয়ে আসছে তিনি প্রায় চূড়ান্ত, শুধু সই করবেন এটা সময়ের অপেক্ষা এবং ট্রান্সফার উইন্ডো খুললেই যে সইটা হয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। 25 বছর বয়সী ব্রাজিলিয়ান এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা এবং উচ্চতা 188 সেন্টিমিটার। তিনি ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড, এছাড়াও লেফট উইং পজিশনেও খেলতে পারেন। সুতরাং একজন মাল্টি ফাংশনাল প্লেয়ার হাতে পাবেন অস্কার ব্রুজোন। তো আপনাদের কি মনে হয় এই প্লেয়ারটি কেমন হবে eastbengal এর মিডফিল্ডের জন্য, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।